ইমিগ্রেশনে আপনার প্রধান দায়িত্ব কি? বিদেশগামী যাত্রী এবং আগত যাত্রীদের ক্ষেত্রে আপনার প্রধানত কোন বিষয়গুলো যাচাই করে থাকেন? পাসপোর্ট এবং ভিসা যাচাইয়ের ক্ষেত্রে বা নকল ভিসা যাচাইয়ের ক্ষেত্রে আপনারা কোন বিষয়গুলো গুরুত্ব দিয়ে থাকেন? মানব পাচার এবং অবৈধ অভিবাসন প্রতিরোধে আপনাদের ইমিগ্রেশনের ভূমিকাটা কি? বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আপনাদের ইমিগ্রেশনে এই তথ্য প্রযুক্তিটাকে কিভাবে আপনারা ব্যবহার করছেন? ভ্রমণকারীদের ক্ষেত্রে মানে ভ্রমণকারীরা যাওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলা তারা সচেতন থাকবে বা কোন কোন বিষয়গুলা প্রস্তুতি নিয়ে তারা ইমিগ্রেশনে আসবে? প্রবাসীদের যে নাজেহাল বা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়ার এই বিষয়টা এয়ারপোর্টে আমরা সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম ইতিপূর্বে দেখেছি। এটার ক্ষেত্রে এখন কি এটা কমেছে নাকি ওই অবস্থাতে আছে? এটা আপনার দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাবলিক নিউজের নিয়মিত আয়োজন আমার দেশ আমার ভাবনায় আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা মুখোমুখি হয়েছি বাংলাদেশ পুলিশের উপপরিদর্শক জনাব তরিকুল ইসলাম, যিনি দায়িত্বে আছেন এয়ারপোর্টে ইমিগ্রেশনের দায়িত্বে আছেন। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানবো। এয়ারপোর্টে যে যাত্রীরা নিয়মিত যে বিষয়গুলোতে নাজেহাল হয়, তো এগুলো থেকে বাঁচার জন্য কি করণীয় এই বিষয়গুলো আমরা তার থেকে জানবো। তো আমরা প্রথমেই আজকে আমাদের মেহমানের পরিচয় জেনে নিব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, বাংলাদেশ পুলিশের উপপরিদর্শক হিসাবে কর্মরত রয়েছি বাংলাদেশ পুলিশের বিশেষ শাখা এসবি ইমিগ্রেশন ইউনিটে। বর্তমানে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইমিগ্রেশনে কর্মরত রয়েছি।
জি ধন্যবাদ, আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার কাছে প্রথমে জানতে চাইবো, ইমিগ্রেশনে আপনার প্রধান দায়িত্ব কি?
হ্যাঁ, একটা সুন্দর প্রশ্ন করেছেন। ইমিগ্রেশনের প্রধান দায়িত্বগুলো হলো একজন বিদেশগামী যাত্রীর বা বাংলাদেশে প্রবেশ প্রার্থী যাত্রীর ক্ষেত্রে আমরা তার ট্রাভেল ডকুমেন্টসগুলো, ভ্রমণ দলিলগুলো যাচাই বাছাই করি এবং ওই ট্রাভেল ডকুমেন্টসগুলো সঠিক আছে কিনা এবং এটা যাচাই করে এবং ওই যাত্রী বিদেশ ভ্রমণের ক্ষেত্রে অথবা বাংলাদেশে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশের স্বাস্থ্য সংশ্লিষ্ট কোনো বিষয় জড়িত আছে কিনা এই বিষয়টা আমরা দেখে থাকি।
আচ্ছা, বিদেশগামী যাত্রী এবং আগত যাত্রীদের ক্ষেত্রে আপনার প্রধানত কোন বিষয়গুলো যাচাই করে থাকেন?
বিদেশগামী যাত্রীদের ক্ষেত্রে আমরা যেটা দেখি, প্রথমেই দেখি তার ভ্রমণ দলিলগুলো, ট্রাভেল ডকুমেন্টসগুলো, যেমন পাসপোর্ট, ভিসা, রিটার্ন টিকিট। যদি সে ভ্রমণের উদ্দেশ্যে বিদেশে যেতে চায় সেক্ষেত্রে আমরা দেখি তার রিটার্ন টিকিট, হোটেল বুকিং এবং তার কাছে পর্যাপ্ত ভ্রমণের জন্য পর্যাপ্ত অর্থ আছে কিনা, এবং যদি উক্ত ব্যক্তি কাজের সন্ধানে বা কাজের বিষয়ে বিদেশে ভ্রমণের জন্য যায় সেক্ষেত্রে আমরা একটা বিষয়ে বেশি নজর দিয়ে থাকি, সেটা হলো তার বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে বিএমইটি রেজিস্ট্রেশন তিনি সম্পন্ন করেছেন কিনা এবং বিএমইটি কার্ডটি তার যথাযথ আছে কিনা, তার ভিসাটি সঠিক আছে কিনা, এই বিষয়গুলো যাচাই করি।
পাসপোর্ট এবং ভিসা যাচাইয়ের ক্ষেত্রে বা নকল ভিসা যাচাইয়ের ক্ষেত্রে আপনারা কোন বিষয়গুলো গুরুত্ব দিয়ে থাকেন?
পাসপোর্ট বা ভিসা বা যে কোনো ভ্রমণ দলিলের ক্ষেত্রে আমরা ওই দলিলটা যদি স্টিকার ভিসা যদি হয়ে থাকে বা পাসপোর্ট যেটা আছে, এটা এটা আমরা বিভিন্ন নিরাপত্তা বৈশিষ্ট্য অনু বিশ্লেষণ করে দেখি যে এটা সঠিক আছে কিনা। একটা আন্তর্জাতিক স্বীকৃত বেশ কিছু নিরাপত্তা বৈশিষ্ট্য একটি ভ্রমণ দলিলে অবশ্যই উপস্থিত থাকবে, সেটা পাসপোর্ট হোক বা ভিসা হোক। ওই নিরাপত্তা বৈশিষ্ট্যগুলো আমরা যথাযথভাবে বিশ্লেষণ করে যদি মনে হয়, আমরা যদি এই সিদ্ধান্ত উপনীত হই যে ভ্রমণ দলিলটি সঠিক আছে, তো এই নিরাপত্তা বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে ওয়াটারমার্ক, ইউভি ফিচার, বা তারপর আছে হলোগ্রাম, কিনোগ্রাম, এই এই জাতীয় বেশ কিছু নিরাপত্তা বৈশিষ্ট্য, এগুলো আমরা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেই যে এটা সঠিক আছে কি নাই। এবং এখন বর্তমান যুগ পাল্টাচ্ছে, এখন অধিকাংশ ভিসাই ই ভিসার রূপান্তরিত হয়েছে। তো ই ভিসাগুলোর ক্ষেত্রে আমরা তা সংশ্লিষ্ট দেশের এম্বাসির, সংশ্লিষ্ট দেশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আমরা ওই ভিসাটাকে যাচাই করি যে এটা সঠিক বা সঠিক না। এবং অনেক ভিসা দেখা যায় ই ভিসা নিয়ে আসে যেগুলো কিউআর কোড আছে, ওটা স্ক্যান করলে খুব অল্প সময়ের মধ্যে এটা যাচাই করা যায়।
মানব পাচার এবং অবৈধ অভিবাসন প্রতিরোধে আপনাদের ইমিগ্রেশনের ভূমিকাটা কি?
আচ্ছা, মানব পাচার এবং অবৈধ অভিবাসন প্রতিরোধে ইমিগ্রেশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আপনার প্রধান রোলটি ইমিগ্রেশনের বলা চলে। আসলে আমাদের যে ইমিগ্রেশন, এই বিষয়টা রাখার প্রধান একটি উদ্দেশ্যই হলো যে মানব পাচার এবং অবৈধ অভিবাসন রোধ করার জন্যই এটা এই ইমিগ্রেশন। তো মানব পাচার প্রতিরোধের জন্য আমরা যেটা দেখি, একজন যাত্রীর ভ্রমণের ক্ষেত্রে তার ভ্রমণের রুট এবং ভ্রমণের পারপাস তার আনুষঙ্গিক বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা, এটা আমরা যাচাই করি। যেমন ধরুন একজন ভ্রমণ বিষয় মধ্যপ্রাচ্যের কোনো দেশ বা বাংলাদেশিরা যেসব দেশে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, যেমন মালয়েশিয়া যাওয়ার যেতে চাচ্ছে, সেক্ষেত্রে আমরা যাচাই বাছাই করি তার আসলে ভ্রমণ, বিদেশে ভ্রমণের জন্য তার আসলে মোটিভ আছে নাকি তিনি অবৈধ অভিবাসন প্রার্থী কিনা। এক্ষেত্রে তার পর্যাপ্ত ডলার এন্ডোর্সমেন্ট, তার হোটেল বুকিং, রিটার্ন টিকিট এবং তার প্রিভিয়াস হিস্টোরি আমরা পর্যালোচনা করি এবং যাচাই বাছাই করার পরে আমাদের ওসি ইমিগ্রেশন স্যার যদি মনে করেন যে তিনি আসলেই ভ্রমণের জন্য বিদেশে যাচ্ছেন, তাহলে আমরা তাকে অনুমতি দেই। আর যদি মনে হয় তিনি সন্দেহজনক অবৈধ অভিবাসন প্রার্থী অথবা অবৈধভাবে কাজের উদ্দেশ্যে তিনি যাচ্ছেন, তখন আমরা তার ভ্রমণ রোধ করি।
বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আপনাদের ইমিগ্রেশনে এই তথ্য প্রযুক্তিটাকে কিভাবে আপনারা ব্যবহার করছেন?
আচ্ছা, তথ্য প্রযুক্তির ক্ষেত্রে ইমিগ্রেশন অনেকটাই এগিয়ে গেছে তথ্য প্রযুক্তির ব্যবহারে। তো আমরা ইমিগ্রেশনটা তো তথ্য প্রযুক্তি বলতে পারেন যে কম্পিউটারের মাধ্যমে করা হয়। আর বর্তমান তথ্য প্রযুক্তির ডেভেলপমেন্টের সাথে সাথে আমাদের ভিসাগুলো অধিকাংশ ই ভিসায় রূপান্তরিত হয়েছে। তো আমরা সেটা বিভিন্ন ওয়েবসাইট যেগুলো আছে সংশ্লিষ্ট ওয়েবসাইটে যাচাই বাছাইয়ের মাধ্যমে ভিসাটা কনফার্ম হতে পারি এটা সঠিক না। এবং আমরা যে পাসপোর্ট স্ক্যানার আছে এটা দিয়ে অতি অল্প সময়ে ইমিগ্রেশন সম্পন্ন করি। এবং আপনি জেনে থাকবেন আমাদের কিছু এয়ারপোর্টে ই গেট প্রতিস্থাপন হয়েছে, যদিও কার্যক্রমটা এখনো পুরোপুরি সচল হয়নি। পুরোপুরি সচল হলে ইমিগ্রেশন আরো দ্রুত তবে হবে বলে আমরা আশা করি।
আচ্ছা, ভ্রমণকারীদের ক্ষেত্রে মানে ভ্রমণকারীরা যাওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলা তারা সচেতন থাকবে বা কোন কোন বিষয়গুলা প্রস্তুতি নিয়ে তারা ইমিগ্রেশনে আসবে?
আচ্ছা, এই প্রশ্নটা দুইভাবে, দুইটা উত্তরের দুইটা অংশ হবে। একটা হচ্ছে ভ্রমণ বিষয়ে যারা বিদেশে যাবেন এবং কাজের সন্ধানে, কাজের উদ্দেশ্যে যারা বিদেশে, যে প্রবাসীরা বিদেশে যেতে ইচ্ছুক, দুই ধর দুই এই দুই গোষ্ঠীর দুই ধরনের প্রস্তুতি নিতে হবে। যেমন কেউ যদি ভ্রমণের উদ্দেশ্যে বিদেশ আমাদের ইমিগ্রেশনে আসে, তাকে অবশ্যই কয়েকটি ডকুমেন্ট অবশ্যই সাথে নিতে হবে। তার পাসপোর্ট, ভিসা অবশ্যই জেনুইন হতে হবে এবং তার সাথে তার হোটেল বুকিং তার সাথে থাকতে হবে এবং নির্দিষ্ট দিনের হোটেল বুকিং, তিনি যে কয়দিনের ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছেন এই হোটেল বুকিংটা থাকতে হবে। তার অবশ্যই রিটার্ন টিকিট থাকতে হবে এবং তার পর্যাপ্ত আর্থিক সামর্থ্য তাকে প্রমাণ করতে হবে, যে হয় ডলার এন্ডোর্সমেন্ট অথবা সাথে থাকা অর্থ এবং এবং সে যদি কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্ম কর্মকর্তা হন, অবশ্যই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের এনওসি বা নন অবজেকশন সার্টিফিকেট এটা তার সাথে রাখতে হবে। এবং তার তিনি যদি ব্যবসায়ী হন, তার ট্রেড লাইসেন্স তার সাথে থাকতে হবে। আর হলো কাজের বিষয়, যারা বিদেশে যাচ্ছেন তারা তিনটা বিষয় গুরুত্ব সাথে বিবেচনা করবেন। তার পাসপোর্টটি মেয়াদ আছে কিনা, যথাযথ আছে কিনা, এবং তার ভিসাটি যথাযথ কিনা, মানে জেনুইন কিনা। আর একটা হলো তার বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করা আছে কিনা। বিএমইটি সার্টিফিকেট, একটি বৈধ ভিসা এবং একটি বৈধ পাসপোর্ট হলে তাকে ইমিগ্রেশনে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আর আরেক ধরনের দেখা যায় মধ্যপ্রাচ্যে আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, তাদের স্ত্রীরা, স্ত্রী সন্তানরা তাদের কাছে তারা ভ্রমণের তাদের সাথে দেখা করার জন্য যাওয়ার ক্ষেত্রে তারা যে বিষয়টা অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন সেটা হলো তার ওয়াইফ বা তার বাবা বা তার ভাই যে বিদেশে একটা নির্দিষ্ট দেশে আছে সেটা প্রমাণের জন্য অবশ্যই তার পাসপোর্টের একটি কপি, একটি পাসপোর্টের একটি ছবি বা পাসপোর্ট নাম্বারটি তার সাথে করে নিয়ে আসতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় পাসপোর্টে স্বামী স্ত্রীর ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রীর কাছে যাচ্ছেন বা স্ত্রী স্বামীর কাছে দেখা করার জন্য যাচ্ছেন, পাসপোর্টে স্পাউস নেমটা থাকে না। তো স্পাউস নেম না থাকলে আমাদের একটু জটিল হয়ে যায় এটা নির্ধারণ করতে সে আসলেই তার স্ত্রী হিসাবে বা তার স্বামী হিসাবে ওখানে যাচ্ছে কিনা। তো সেক্ষেত্রে আপনার যেটা নিকাহ নামা আছে সেটা অবশ্যই সাথে রাখবেন।
আপনার অভিজ্ঞতার আলোকে মানে প্রবাসীরা ইমিগ্রেশনে এসে সাধারণত কোন কোন সমস্যার সম্মুখীন হয়?
প্রবাসী যারা ছুটির যাত্রী আছেন, যারা অলরেডি গিয়েছেন, তারা সাধারণত খুব একটা সমস্যার সম্মুখীন হন না। তারপরও তিনি যে বিদেশে ছিলেন, আপনার ম্যাক্সিমাম অধিকাংশ কান্ট্রি ওয়ার্ক পারমিট কার্ড আছে, যেমন দুবাইয়ের আছে, ওমানের আছে, এবং এই ওয়ার্ক পারমিট কার্ডটি তার অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। এবং কিছু কিছু দেশ আবার তথ্য প্রযুক্তির বিকাশের সাথে তাল মিলিয়ে তাদের ওই ওয়ার্ক পারমিটটি অনলাইন অ্যাপের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করেছে। তো কেউ যদি ওই অনলাইন অ্যাপটা নিয়ে আসে এবং এবং সেখানে যদি তিনি দেখাতে পারেন যে হ্যাঁ, তিনি তা ওখানে বৈধভাবে যাওয়ার অনুমতি আছে কাজ করার, তাহলে আর কোনো সমস্যা নেই। আর নতুনভাবে যারা যাচ্ছেন তাদের ক্ষেত্রে তো বললামই যে ভিসাটি অবশ্যই যথাযথ হতে হবে, জেনুইন হতে হবে এবং তার এবং বিএমইটি রেজিস্ট্রেশন তার সম্পন্ন করে তারপর এখানে আসতে হবে।
যেটা সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো, প্রবাসীদের যে নাজেহাল বা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়ার এই বিষয়টা এয়ারপোর্টে আমরা সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে ইতিপূর্বে দেখেছি। এটার ক্ষেত্রে এখন কি এটা কমেছে নাকি ওই অবস্থাতে আছে, এটা আপনার আপনার মাধ্যমে জানতে।
আমাদের দেশের প্রেক্ষাপটে, আমাদের দেশের যে অর্থনৈতিক ব্যবস্থার প্রেক্ষাপটে আমাদের এখনো অনেক লিমিটেশনস আছে। তো প্রবাসীরা প্রথম একটা বিষয় বিবেচনা করবেন, প্রবাসীরা যায় কোথায়? বাংলাদেশের থেকে আরো উন্নত দেশে, এবং তাদের সামর্থ্যের সাথে আমাদের সামর্থ্যকে যখন তুলনা করতে যায় তখন একটা পার্থক্য চোখে পড়ে তাদের। প্রথমে সেই পার্থক্যটা চোখে পড়ে, কিন্তু আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে তাদের সেবা দেওয়ার চেষ্টা করি এবং এই প্রক্রিয়াটা ধারাবাহিক, সেটা আগের চেয়ে ভালো হচ্ছে এবং সামনে আরো ভালো হবে। আপনার দেখা যায় অনেক সময় বিমানের শিডিউল বিপর্যয় হয়, যেমন আমাদের যখন বিমানের শিডিউল বিপর্যয় হয় তখন তাদের যাত্রায় পাঁচ ছয় ঘন্টা বা বারো ঘন্টা তাদের বিলম্ব হয়। এইটা কেউ আপনি আমি হলেও হয়তো সাধারণভাবে মেনে নিতে পারতাম না, তাদের ক্ষেত্রেও সেই একই অবস্থা হয়। এরপর বিদেশ থেকে ফেরার পর ক্ষেত্রে যেটা হয়, আপনার একজন দশ ঘন্টা পাঁচ ঘন্টা কেউ বিশ বাইশ ঘন্টা ভ্রমণ করে তিনি বা এই এয়ারপোর্টে এসে যখন নামেন, এক্ষেত্রে অনেক সময় যেটা দেখা যায় পাঁচ সাতটা ফ্লাইট যখন একত্রে নামে তখন অ্যারাইভাল ইমিগ্রেশন এলাকায় একটা রাশের সৃষ্টি হয়। রাশটা সাময়িক, কিন্তু যেহেতু সবাই ক্লান্ত পরিশ্রান্ত থাকেন, ওইখানের অতিরিক্ত সময় যখন যদি তাদের কাছে মনে হয় যে প্রয়োজনের অতিরিক্ত সময় হচ্ছে, ব্যয় হচ্ছে, তখন তারা সেটাকে আসলে হয়রানি মনে করেন। এখন ইমে অ্যারাইভাল ইমিগ্রেশনের বিষয় যেটা, এটা যখন ফ্লাইট থাকে না তখন তো খালিই থাকে, এবং আবার একটা দুইটা করে ফ্লাইট আসলে তখনও কোনো হ্রাস হয় না। কিন্তু আপনার যখন চারশো পাঁচশো প্যাসেঞ্জার সহ তিন চারটা ফ্লাইট একত্রে যখন এখানে ল্যান্ড করে তখন ওই যাত্রীগুলোর চাপ সামাল দিতে একটু হিমশিম খেতে হয় এবং এখান থেকে তারা ইমিগ্রেশন সম্পন্ন করার পর আবার ব্যাগেজ এরিয়ায় গিয়ে আবার তাদেরকে ওয়েট করতে হয়।
বেল্টে ব্যাগেজ সংগ্রহ করার জন্য। তখন তখন ওইখানেও সময় অতিরিক্ত সময় লাগে, আবার এদিকে তাদের আত্মীয় স্বজন অপেক্ষা করতেছে, সব মিলিয়ে তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। তো আশা করি অদূর ভবিষ্যতে এটাও কেটে যাবে, কারণ আমাদের তৃতীয় টার্মিনাল উদ্বোধনের অপেক্ষা আছে, কাজ প্রায় সম্পন্ন। তখন হয়তো সক্ষমতা আরো বাড়বে, তখন তাদের ভোগান্তি আরো লাঘব হবে। আর হলো ডিপারচার, মানে বিদেশ গমনের সময়, আচ্ছা একটা হয় তারা বোর্ডিং কার্ড সংগ্রহের সময়ও ওখানে একটা লাইনে দাঁড়ান, দীর্ঘ সময় তাদের লাইনে দাঁড়িয়ে বোর্ডিং কার্ড সংগ্রহ করে। আর প্রবাসীদের ক্ষেত্রে যেটা হয়, তারা গলিয়ে ফেলেন, একটা এয়ারলাইন্স বোর্ডিং পাস দেয় এবং ইমিগ্রেশন করে বাংলাদেশ পুলিশ। ওরা হয় একটা বেসরকারি সংস্থা, বিমান স্বায়ত্তশাসিত, এবং অন্যান্য এয়ারলাইন্স গুলো তো সবাই বেসরকারি সংস্থা তারা, এবং আর ইমিগ্রেশন করে আমরা সরকারি সংস্থা, দুইটি আলাদা। তারা ওইখানে যখন আপনার দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকেন, এরপর ইমিগ্রেশনে এসে তারা লাইনে দাঁড়াতে মানে খুবই অস্বস্তি বোধ করেন এবং তারা বারবার অভিযোগ করেন, আপনারা তো আগেই আমাদের কতক্ষণ লাইনে দাঁড় করে রাখছেন, এখানে আবার এত, আবার এখানে লাইনে দাঁড়, আবার দাঁড় করা, দাঁড়াতে হচ্ছে। তো আসলে তাদের কাজটা তারা করেছে এবং আমাদের ইমিগ্রেশন যথাযথভাবে আমাদের করতে হবে, যেহেতু একটা যাচাই বাছাইয়ের বিষয়। একজন ইমিগ্রেশন অফিসার তার ডেস্কে বসে আহ অল্প বিস্তর হলেও একজন বিচারকের আসনে তিনি থাকেন, যে তিনি রায় দেন যে একজন বিদেশ ভ্রমণের উপযুক্ত কি না, তার ডকুমেন্টস গুলো যাচাই বাছাই করতে হয়। এইটা যদি একটা ডোমেস্টিক ফ্লাইট হতো সেক্ষেত্রে তার ইমিগ্রেশনের দরকার ছিল না, দেশের ভিতরে মানুষ যাতায়াত করবে। কিন্তু যখন দেশের বাইরে যাবে তখন যদি সে একটি ভুল ডকুমেন্টস অথবা জাল ডকুমেন্টস নিয়ে ভ্রমণ দলিল নিয়ে যখন যদি বিদেশে যায় এবং সে যদি আবার ফেরত আসে, সেক্ষেত্রে ওই ইমিগ্রেশনের উপর একটা বড় চাপ চলে আসে, তা তিনি অবশ্যই কোনো না কোনো পানিশমেন্টের শিকার হবেন। তো সেই বিষয়টা বিবেচনায় একজন সে সচেতন ইমিগ্রেশন অফিসার সব পর্যাপ্ত যাচাই বাছাই না করে কারো ইমিগ্রেশন করবে না। এখন যেটা হয়, যারা ফ্রিকুয়েন্ট ট্রাভেলার আমরা যাদের বলি, তা ব্যবসার ক্ষেত্রে বা অন্য কোনো কারণে যারা বারবার ট্রাভেল করেন, তাদের ক্ষেত্রে আমরা অতটা যাচাই বাছাই আমাদের দরকার পড়ে না। কিন্তু একেবারেই যারা নতুন যাচ্ছেন, হ্যাঁ, তাদের তাদের যাচাই বাছাই একটু সময় লাগে এবং এই সময়টা দিতে হবে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন, অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছেন। তো আমাদের পাবলিক নিউজের দর্শকদের উদ্দেশ্যে একটু শুভেচ্ছা জানাবেন কিনা?
পাবলিক নিউজের দর্শকদের উদ্দেশ্যে আমার যেটা বলা, পাবলিক নিউজ এই দীর্ঘদিনের পথ চলায় তাদের সংবাদ পরিবেশনায় বস্তুনিষ্ঠতার প্রমাণ প্রতিনিয়ত দিয়ে আসছে। আপনারা অবশ্যই পাবলিক নিউজের সাথে থাকবেন এবং পাবলিক নিউজকে ফলো করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা আজকে আমার দেশ আমার ভাবনায় আজকে অতিথি যে প্রশ্নের উত্তরগুলো দিয়েছে, এর মাধ্যমে আমাদের দেশের প্রবাসীরা, রেমিটেন্স যোদ্ধারা এবং ভ্রমণকারীরা উপকৃত হবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের গল্প শেষ করছি। আসসালামু আলাইকুম।